এই জন্য সত্যিকার বুদ্ধিমানকে কিতাবের মধ্যে একটা মাসআলা আসছে যে কোনো মানুষ যদি এই ধরনের ওসিয়ত করে যায় মৃত্যুকালে যে আমার সম্পদ পৃথিবীর এই যুগের সবচেয়ে যিনি বুদ্ধিমান মানুষ, আকলমন্দ, তাকে দেওয়া হবে। কেউ ওসিয়ত করে গেল যে আমার সম্পদের এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ পর্যন্ত ওসিয়ত করার বিধান আছে, এর চেয়ে বেশি নয়। তো কেউ যদি ওসিয়ত করে গেল যে আমার সুলুসুল মাল, তিন ভাগের এক অংশ সম্পদ, এই যুগের যিনি সবচেয়ে বড় জ্ঞানী, বুদ্ধিমান, আকলমন্দ বান্দা, তাকে দেওয়া হবে, ইনি আমার সম্পদের মালিক হবেন। এখন সেই সম্পদকে এটার ফয়সালা আসছে কিতাবের মধ্যে যে যেই বান্দা সবচেয়ে দুনিয়া বিমুখ, যার মধ্যে সামান্যটুকু কোনো দুনিয়ার লোভ লালসা নেই, দুনিয়ার প্রতি কোনো আকর্ষণ নেই, যে দুনিয়াকে তুচ্ছ মনে করে, দুনিয়ার কোনো লোভ লালসা মোহ যাকে আকৃষ্ট করতে পারেনি, যাকে পাকড়াও করতে পারেনি, যে সম্পূর্ণ আখিরাতমুখী, সেই বান্দাই হচ্ছে সবচেয়ে আকলমন্দ, সেই এই সম্পদের মালিক হবেন। সুবহানাল্লাহ। তাই এখানেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উলুল আলবাব, বড় বড় জ্ঞানী, বুদ্ধিমান, বিবেকবান মানুষ, ওদেরকে বলছেন যারা এই ফরিয়াদগুলা করে, যেখানে তারা আল্লাহর কাছে জাহান্নামের আযাব থেকে পানা চায়, জীবনের গুনাহ ক্ষমা চায়, গুনাহগুলো আমলনামা থেকে মুছে দেওয়ার জন্য ফরিয়াদ করে, যারা পুণ্যবান বান্দাদের সাথে মৃত্যু হওয়াকে আশা করে, মৃত্যুর ফরিয়াদ করে, নেককার হিসেবে দুনিয়া থেকে যেতে চায়, এবং যারা পরকালে আল্লাহর পক্ষ থেকে নবীগণ যে প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতিগুলার অর্থাৎ নেক আমলের উত্তম প্রতিদানগুলা পাওয়ার জন্য ফরিয়াদ করে এবং হাসরের মাঠে লাঞ্ছিত হওয়া থেকে পানা চায়, আল্লাহকে বলে যে আল্লাহ, কিয়ামত দিবস আমাদেরকে লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না। আল্লাহ বলেন, এরাই হচ্ছে সত্যিকার বুদ্ধিমান মানুষ। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন কোরআনে পাকে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলেন, ওহে আমার বান্দারা, তোমরা সবসময় দুনিয়াকে প্রাধান্য দিয়ে থাকো। তুসিরুন, ইসার থেকে প্রাধান্য দেওয়া। আল্লাহ বলেন, তোমরা সবসময় দুনিয়াকে প্রাধান্য দাও, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো, অথচ শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী হচ্ছে আখিরাতটা, পরকালটা। এই জন্য একজন বুদ্ধিমান মানুষ কখনো দুনিয়ার জন্য আখিরাতকে, দ্বীনকে ধ্বংস করে না।